Very very proud of you. পুস্তস্তবক এবং the best.
এবার একটু দাঁড়াও না, একটু দাঁড়াও না, এত তাড়া কিসে, দাঁড়াও একটু।
ইয়েস,
হ্যাঁ,
এটা হচ্ছে fan favourite actress of the year.
ও
এটা হচ্ছে ফ্যানেদের ভোটে হয়েছে শুনলাম, তো খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড ছিলাম। আর এইটা প্রথম বছর।
ম্যাডাম একবার
আহ, ভীষণই খুশি because আমাদের ছবি তেতো best revelant of the year এই ছবিটার অ্যাওয়ার্ড পেলো, তো ভালো লাগছে অবশ্যই, কারণ আহ, তেতো এখন চারিদিকে ভীষণ আহ, ভাবে হাউসফুল যাচ্ছে, নন্দনে তো ভীষণভাবে হাউসফুল গেছে। আর নতুনদের নিয়ে কাজ করতে পেরে অবভিয়াসলি ভালো লাগে, আর আহ, নতুন নতুন টিম টিমের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স, আর সঙ্গে যদি এরকম একটা অ্যাওয়ার্ড পাওয়া যায় তাহলে তো খুবই ভালো লাগে।
আগামী দিনে কি দেখা মানে কি আসতে চলেছে?
আহ, আগামী দিনে হীরা এন্টারটেনমেন্টেরই আর একটা ছবিতে আমি কাজ করছি, আহ, তো ওটার ninety percent shooting already complete হয়ে গেছে, টেন পার্সেন্ট বাকি আছে। তো সেপ্টেম্বরে আশা করছি আমরা আবার আহ, হীরা এন্টারটেনমেন্টের নতুন ছবি নিয়ে আসবো। আর আমার তো সিরিয়াল চলছেই মঙ্গলময়ী মা শীতলা, সন্ধ্যে সাড়ে ছটায়, আপনারা জানেন, যারা জানেন না তাদেরকেও জানিয়ে দিলাম।
Thank
Thank you.
আহ, দায়িত্ববোধ, হ্যাঁ ডেফিনেটলি। শুধু সম্মানে দায়িত্ববোধ আমার বাড়ে না, আমার আহ, প্রত্যেকটা কাজে প্রত্যেকটা শটে আমার দায়িত্ববোধ বেড়ে যায় যে এই শটটা আরও বেটার দিতে হবে আগেরটা থেকে। তো আহ, সম্মানটা পেলে কিছু না, আমার ভালো লাগে সম্মানটা পেয়ে। আহ, মনে হয় যে যে কাজগুলো করছি তার জন্য মানুষ যে ভালোবাসাটা দিচ্ছে সেটার একটা অবজেক্টিফাইড ভার্সন আর কি, আর এর থেকে বেশি আর কিছু না।
আর সঙ্গে ভালোবাসার মানুষ রয়েছে, সে আবার ছবি তুলে দিচ্ছে, ভিডিও করে সমস্ত কিছু করে দিচ্ছে।
হ্যাঁ, সবকিছু। একদিন সেকেন্ড সানডে ছুটি পেয়েছিল, আহ, সেটাও আমি কেড়ে নিলাম আর কি।
কি বলবে, সেরা খলনায়িকা হচ্ছে,
সেরা খলনায়িকা সেটা আপনাদের কাছে, আমার কাছে তো একদমই না।
সেরা খলনায়িকা ও কি বলবে,
সেটা ভালো তো লাগে সব।
কি বলবো?
সবাইকে জানাবো। এবং আহ, খুশির দিন আসার কোনো প্ল্যান করে রাখিনি, আমরা দুজনেই রেডি।
হ্যাঁ,
আমরা চাইলে কালকে বিয়ে করতে পারি, এক বছর পরেও বিয়ে করতে পারি, দশ বছর পরেও বিয়ে করতে পারি।
যে যেদিন মনে হবে করে নেবো।
তাই খুশির দিন আমাদের প্রত্যেক দিনই।
সবাই থাকবেন, কোনো চাপ নেই, সবাইকে জানিয়েই করা হয়।
Thank you, thank you.
Thank you so much.
Thank.
Lead কেমন লাগছে?
বেশ ভালো লাগছে, সবসময় ভালো লাগে অ্যাওয়ার্ড পেতে।
আর সবসময় সেই অ্যাওয়ার্ড পাওয়ার জন্য একটা মিষ্টি হাসি থাকে,
আহ, না আমি এই রে ও হাসিটা মিষ্টি, thank you, compliment পেলাম। না অবশ্যই ভালো লাগছে।
আর পুরো একটা টিম রয়েছে তোমার, সবার সঙ্গে যাও, ঋত্বিক এসছে, দেখা হলো,
হ্যাঁ হ্যাঁ এই তো ঋত্বিকদার সাথে দেখা করেই এলাম, আমি বেরোচ্ছি আর ঋত্বিকদা ঢুকলো।
দর্শকদের কি বলবে?
আহ, আপনাদের ভালোবাসার জন্যই আমরা সবাই মানে কি বলবো, এই ধরনের বাংলা শ্রেষ্ঠত্বের সম্মান বলুন কি আরো যা যা আমাদের আর্টিস্টদেরকে যে সমস্ত সম্মানগুলো দেওয়া হয় এবং এক কথায় বাড়ি থেকে ডেকে ডেকে এনে, সেগুলো সবটাই আপনাদের জন্য। আপনারা দেখেন, আপনারা ভালোবাসেন, আপনারা রেকগনাইজেশন দেন, তাই জন্যই আমরা এগিয়ে চলি।
Thank you.
প্রথমে বলো কেমন আছো? দুজনকে একসঙ্গে ভালোই লাগছে।
খুব ভালো আছি, আমি তো ভালোই আছি, তুমি বলো কেমন আছো?
ভালো আছি।
একটু গরমের মধ্যে স্যাঁতস্যাঁতে লাগছে, বাট ঠিক আছে।
চলে গেল।
আজকের এই অ্যাওয়ার্ড শো নিয়ে কি বলবে? দুজনেই পুরস্কৃত হতে চলেছো।
এই সবই ঢুকলাম অ্যাওয়ার্ড শোতে, এখন অব্দি দেখে অ্যারেঞ্জমেন্টগুলো, এত মানুষজনকে দেখে ভালো লাগছে, সো মেনি পিপল ডিফারেন্ট মানে ফিল্ডস অফ ওয়ার্ক থেকে, প্লাস ওদের একটা সোশ্যাল মেসেজ আছে, ওরা বৃদ্ধাশ্রমে কিছু লোকেদের নিয়ে এসেছেন to pass a social message. I think যে কোনো ইভেন্টের এখন এই মুহূর্তে এই পার্টিকুলার জিনিসটা থাকাটা দরকার। আমরা as artist, we are social leaders, we also should participate and that is the reason why we are here. পুরস্কার ঠিক আছে, it's there, definitely we are very happy about it, but it is definitely also a big thing that we are able to be a part of these events যেখানে সমাজের জন্য আমরা করার কিছু একটা সুযোগ পাচ্ছি।
ম্যাডাম কি বলবে?
এক্স্যাক্টলি, আমি খুবই এক্সাইটেড। এখানে এসে আরো অনেক চেনা মুখের সঙ্গে দেখা হলো, তারপরে এত সুন্দর ফ্যাশন অ্যান্ড অ্যাওয়ার্ড শো হচ্ছে, মানে ফ্যাশন শো হচ্ছে, তো সবাই খুব ভালো কাজ করছে, দেখতেও ভালো লাগছে, তো জায়গাটাও খুব সুন্দর, সবকিছু মিলিয়ে খুব ভালো লাগছে। আর এক্সাইটমেন্ট তো আছে, যেহেতু একটা মানে পুরস্কার পেতে সবার ভালো লাগে, তো ডেফিনেটলি খুব ভালো একটা মানে ফিলিং।
এবং অ্যাওয়ার্ড মানে একটা বাড়তি দায়িত্ববোধ, আরো আরেকটা নতুন কাজের ইচ্ছা, তাই তো?
এক্স্যাক্টলি, যে কোনো সম্মান বা কেউ কোনো আর কি মুখেও যদি ভালো বলে সেটাও আমাদের কাছে একটা অ্যাওয়ার্ড।
I think যেদিন যেদিন আমরা আমাদের অভিযান শুরু করেছিলাম অভিনেতা অভিনেত্রী হিসেবে, সেদিনই আমাদের ঘাড়ে একটা বিশাল দায়িত্ববোধ চলে এসেছিল। Because আমি বারবার বলি that actors are also social leaders or should be social leaders. তো আমাদের দায়িত্ব জ্ঞানটা আগের থেকেই ছিল। প্রত্যেক মুহূর্তে প্রতিপদে একটা অ্যাওয়ার্ড আমাদের সেই দায়িত্ব জ্ঞানটাকে বাড়ায় বলবো না, কিন্তু একটা পাংচুয়েশন দেয়, আমাদের সেই অপরচুনিটি দেয় আরেকবার নিজেদের রিমাইন্ড করার যে আমরা এই জায়গায় কেন আছি।
কিন্তু সত্যি সব সবসময় যে অ্যাওয়ার্ড যে স্ট্রাকচারাল কিছু হতে হবে তাও নয়, এই যে মানুষরা যে এত এত ভালোবাসছে আমাদের চরিত্রগুলো, বা খারাপও লাগছে, যদি খারাপ লেগেও থাকে কোনো চরিত্র সেটাও যে বলছে সেটাও মানে নিজেকে কারেক্ট করা যায়, তো ইন that way এটাও আমাদের কাছে অ্যাওয়ার্ড।
সত্যি কথা বলতে গেলে that itself is the biggest award.
হাতে পপুলার অ্যাওয়ার্ড,
ভীষণ সুন্দর লাগছে, মানে ভীষণ এক্সাইটেড ছিলাম, ভালো তো লাগবে এটা খুব স্বাভাবিক। আর সৌভিকদা দু মাস আগে থেকে বলে রেখেছিল এটার জন্য, আর এটা হচ্ছে fan favourite actress of the year, তো খুব খুব খুশি আমি। আর এত সুন্দর করে যে সৌভিকদা সবটাকে অ্যারেঞ্জ করেছে, আর এই প্রথম বছর আমি এলাম, তো আমার আমি ভীষণ এক্সাইটেড আর খুবই খুবই ভালো লাগছে। চাইবো প্রত্যেক বছর যেন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি। আর thank you, এই অ্যাওয়ার্ডটা তো আমি ফ্যানেদের জন্যই পেয়েছি, দর্শকদের জন্য যারা ভোট দিয়ে এই অ্যাওয়ার্ডটা হয় আর কি, এই এই ক্যাটাগরিটা তো হ্যাঁ, পপুলার অ্যাওয়ার্ডটা, তো thank you, thank you so much.
পপুলার অ্যাওয়ার্ড। Award মানে একটা বাড়তি দায়িত্ব এবং বাড়তি কাজের ইন্সপিরেশন।
হ্যাঁ, এই অ্যাওয়ার্ড মানে আমার মনে হয় যে আমাদের আরো ভালো কাজ করার ইন্সপিরেশন, একদমই তুমি যেটা বললে, তো আরো ভালো কাজ করার ইন্সপিরেশন। তো এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পর দায়িত্বটা অনেকটা বেড়ে গেল যে না, এরপর থেকে আরো ভালো করবো, আর যেন প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা চরিত্র দর্শকের মনের মতো হতে পারে, পছন্দসই হতে পারে, সেটাই প্রাণপণ চেষ্টা করে যাবো।
Thank you. কেমন লাগছে বলো?
খুবই ভালো, উত্তেজিত।
প্রচন্ড ভালো লাগছে,
কতটা উত্তেজিত?
অনেকটা।
বাড়তি দায়িত্ব।
এবং ইন্সপিরেশন বোথ।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওটাই, মানে
না, আমি বলবো যে সৌভিক যে এত ভালো একটা অ্যারেঞ্জ করেছে এই ইভেন্টটা, এত ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছে, সেটার জন্য আমি খুবই ভালো লাগছে আমার যে এখানে এসে এত ভালো একটা অ্যাওয়ার্ড দিল।
একদম একদম একদম
আমি কোনোদিন ভাবতে পারিনি যে এত ভালো একটা অ্যাওয়ার্ড পাবো। এটা আমাদের গল্প যেটা আমরা রিলিজ করেছি, তো প্রথমেই মানে হলে চলে যাওয়ার আগেই যে একটা অ্যাওয়ার্ড পেয়েছি, আমি প্রচন্ড এক্সাইটেড আর ব্লেসড মনে করছি নিজেকে।
এক্সাইটেড
বাকি সব ভালো,
এই আর কি। মানে হ্যাঁ, মানে অ্যাওয়ার্ড পেতে পেলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে একটু উদ্যম বেড়ে যায় আর কি কাজের, মানে আবার হ্যাঁ মানে একটু মনে হয় যে বাহ ঠিক আছে চলো আরো ভালো করে কাজ করতে হবে, এটাই তো, এইটুকুই।
একদম মোটিভেশন বেড়ে যায়।
আচ্ছা, কে কি কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ডটা পেলে যদি বলো?
কি কোন category?
Emerging actor for এটা আমাদের গল্প, আমাদের ছবিটা রিলিজ করলো, আর best actor.
Emerging actor, আর আমি পেয়েছি Best actor.
Yes,
Anwesha এসেছিল, অন্বেষার সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ দেখা হয়েছে, দেখা হয়েছে, কথা হয়েছে, ছবিটা তোলা হয়নি।
Thank you, thank you, thank you.
Thank you.
thank you, thank you.
ভালো তো লাগছেই, খুবই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
দর্শকরা একের পর এক কাজ দেখতে পাচ্ছি, প্রচুর ভালোবাসা নিশ্চয়ই পাচ্ছে, তার পাশাপাশি এরকম একটা অ্যাওয়ার্ড, সেক্ষেত্রে বাড়তি একটা দায়িত্ব এবং কাজের প্রতি একটা ইন্সপিরেশন তৈরি করে নিশ্চয়ই।
একদমই একদমই, মানে সৌভিক মঞ্চেও বলছিল আমাকে বেশ কিছু বছর ধরে চেনে এবং ও আমার প্রতিটা স্ট্রাগল দেখেছে এবং ও যখন বাচ্চাদের জন্য বলতেও বললো, এখানে অনেক বাচ্চারা পারফর্ম করেছে। তো দেখো, জার্নিটা তো সবার জন্যই এক জার্নি, জার্নি সবার কাছে নিজের জার্নি নিজের কাছে। আমাকে দেওয়া হয়েছে মোস্ট প্রোগ্রেসিভ, মানে তার মানে আমি এটাই বুঝেছি যে আমি একটা কাজ করতে করতে নিজেকে আরও শার্প করেছি, তারপর আমি আরেকটা পর্যায়ে এসেছি। তো এইভাবেই আমি সবাইকে বলবো, দর্শকদের যেভাবে ভালোবাসা দিচ্ছেন প্লিজ পাশে থাকুন, ভালোবাসা দিন। আর এখন রিসেন্টলি চালচিত্র এখন সিনেমাটা হলে চলছে, প্লিজ গিয়ে দেখুন, ওখানে আমি একটা ছোট্ট পার্ট করেছি। আর আদালত ওই টিমের জন্য যেরকম ভালোবাসা দিচ্ছেন প্লিজ দিতে থাকুন। Thank you so much.
তুমি বলো কেমন আছো?
ভীষণ ভালো আছি।
আমরা প্রচুর ফটোশুট দেখতে পাই, চুটিয়ে চুটিয়ে কাজ চলছে ফটোশুটের।
হ্যাঁ একদম। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ছবি তুলতে ভালোবাসি, নিজেকে ডিফারেন্ট ডিফারেন্ট লুকে দেখতে ভালোবাসি। তো নিজের লুকগুলোকে জমিয়ে রাখার জন্য এক্সপেরিমেন্ট করতে থাকি নিজের ওপরে।
আমরা হাতে দেখতে পাচ্ছি ফ্যাশন ইনফ্লুয়েন্সার, কেমন লাগছে বলো অ্যাওয়ার্ডটা পেয়ে?
ভীষণ ভীষণ ভালো লাগছে, স্পেশালি যেটা তুমি বললে যে ফ্যাশন ইনফ্লুয়েন্সার, এটা দেখে আরো ভালো লাগছে, এই ট্যাগটা পেয়ে আরো ভালো লাগছে।
তার মানে আরেকটু।